দীর্ঘদিন প্রেম করার পর বিয়ে করতে এসে বিয়ে না করে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল নতুন বর। কেন এই কঠিন সিদ্ধান্ত? চলুন দর্শক, বিস্তারিত তার মুখেই জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, আমি শুনছি আপনি দীর্ঘদিন এই মেয়ের সাথে প্রেম করছেন, কিন্তু এখন বিয়ে না করে কেন এই এই, চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন?
হ্যাঁ করছি, অবশ্যই কারণ রয়েছে।
অবশ্যই।
কি কারণ রয়েছে সে কথাটা আমি খুলে না খুলে তো আপনারা বুঝবেন না, আপনাকে সবাই বুঝবেন।
না।
আমি অবশ্যই খুলে কইতেছি। তার সাথে যখন আমার প্রেম হয়েছিল তখন আমি ছিলাম প্রবাসী, তখন তার সাথে প্রেম করছি মোবাইলে, ফেসবুকে তার সাথে আমার সম্পর্ক, কেবা সম্পর্ক হয়েছে, তার কণ্ঠ শুনছি, শোনার পর যখন কইছি তুমি ভিডিও কলে আসো, তখন সে ভিডিও কলে আইছে ঠিকই।
আচ্ছা আচ্ছা,
কিভাবে আইছে? বোরকা টোরকা পরে একদম পরহেজগার হয়ে, সে নামাজি কইছে আমি নামাজি, নামাজি কইছে মুখ এখন দেখা যাবো না, পরপুরুষিক মুখ দেখালি পাপ হবি, পর্দা করে মুখ দেখালি পাপ হবি।
মানে সে পর্দা করে। আচ্ছা আচ্ছা
কিন্তু কণ্ঠটা খুব সুন্দর, কণ্ঠটা কোকিলের মতো সুন্দর, কণ্ঠ শুনলে মনে হয়েছে যে সে মনে হয় নায়িকা ঐশ্বরিয়া হবে, এত সুন্দর কণ্ঠ। আর ফিল্টার মারি আইছে, চোখ দুটি খালি দেখা গেছে, চোখ দুটি এত সুন্দর জিলজিল করতেছে, এমন ভাবে ফিল্টার মারছে মনে হয় চাঁদের আলো।
আচ্ছা,
তা আমি তো দেখে মনে করছি যে বউ অবশ্যই পরীর মতো হবি, কণ্ঠ সুন্দর, এই জন্যই আমি তার সাথে প্রেম করছি। প্রেম করছি তিন বছর পর আমি দেশে আইছি, তারে বিয়ে করব, সবাই অনুষ্ঠান করছি, সবাই দাওয়াত দিছি। দেওয়ার পর আমার বউ, আমি এখন মনে করেন যে বিয়ের আসরে বইছি, বিয়ের আসরে যখন বউর মুখক্ষণ দেখছি আমি তো অজ্ঞান হয়ে গেছি। ছিলাম সেই পাপের দায়ভার এখন আমাকে নিতে হচ্ছে। বোর মুখ দেখার পর আমার তো আর ভাল লাগতেছে না। কিসের জন্য ভাল লাগতেছে না?
এখন আপনি কি বিয়ে করবেন না?
এত কালোর কালো রে ভাই, আমি দেখে তো পাগল হয়ে গেলাম। জানলে এত টাকা পয়সা খরচ করিয়া আমি কি করলাম, নিজের মাথা নিজেই বাড়ি মারলাম। এ বিয়ে তো আমি করবো লয়, আমি এখন চলে যাব। কারণ কিসের জন্য বিয়ে করবো? আমি কি ফৈনির সওয়াল, আমি কোটিপতির সওয়াল, আমি তিন বছর প্রবাসে থাকছি, আমি জানি শুনে এক কালো মেয়ে বিয়ে করবো কিসের জন্য? কারণ বিয়ে মানুষের জীবনে একখানি একখানি বিয়ে, সেই বিয়ে সুন্দর বউ হবে।
আচ্ছা
প্রয়োজন বললে ওর বোনের সাথে দিবি, আমি ওর বোনের বিয়ে করে রাজি আছি, কিন্তু ও বিয়ে করবেন নাই। প্রয়োজন পড়লে মাকে বিয়ে করতে রাজি আছি।
এই, এটা কি মামার বাড়ি আবদার নাকি? তুমি যারা চাইবা তারাই পাইবা। তোমার বিয়ে এই মেয়েরই করতে হইব।
আচ্ছা আন্টি, আপনি কন্যার কে হন? মা।
মা।
আচ্ছা, এই যে আপনার মেয়েকে বিয়ে করতে এসে এখন যে বিয়ে করবে না, এইটার মতামত আপনার কি?
বিয়ে করবো না বললে তো হবে না, তিন বছর প্রেম করছে, বিয়ে অলরেডি হয়ে গেছে, লোকজন জানাজানি হয়েছে মানে বিয়ে হয়েছে, এখন আমার মাইয়ের নিয়ে যাইবো।
হ্যাঁ।
হ্যাঁ,
না, অসম্ভব। প্রয়োজন বললে আমার লাশ লাশ যাবি, তা আমি ঘরে তুলবো লয়। আমি তো কবুল কই নেই, আমি কবুল করলি সেটা তুমি পারতেন
এত কিছু জানার দরকার নাই, এত কিছু বোঝার দরকার নাই, বিয়ে যখন করবে না তার মাইয়া নিয়ে যাওয়াই লাগবে।
না। আপনারা সবাই আমার নিয়ে ষড়যন্ত্র করছেন, এটা আমি বুঝতে পারিনি, কারণ আমি সহজ সরল মানুষ।
কিসের ষড়যন্ত্র? মেসেঞ্জারে তুমি আমারে কবুল কবুল তিনবার করে কইছো, কাজই ছিল না, কিছু ছিল না, কিন্তু আকাশ বাকাশ সবাই সাক্ষী ছিল। অতএব আমার সাথে তোমারে নিয়ে যেতে হবে, এটাই জানি। চলো চলো তোমার বাড়ি।
আমি
আচ্ছা আপু, আপনার আ- আ- মোবাইলে কি আপনাকে কবুল বলেছেন?
আমি বলতে বলছি টাকা পয়সা দেবো সব
অবশ্যই আমাকে দেখে নাই, কিন্তু আমার চোখ দুইটা দেখছে। উনি বলছে তোমাকে, তুমি যেমনই হও তোমাকে আমি কবুল করে নিছি, আমরা দুজনে আজকে রাত্রে বিয়ে করে নেবো।
আমার সাথে আমার সাথে তুমি প্রতারণা করেছো, প্রতারণার মামলা তোমাকে দেবো, তা আমি বিয়ে করবো না, আমার লাশ বিয়ে করবে, আমি করবো লয়।
এই সাংবাদিক মা, আমি একটা কথা কই, আমি এই মায়ের বাবা।
জি বলেন। জি।
আমার মায়ের লগে যখন ওই বেটা সম্পর্ক করে, ওই বেটারে আমি একদিন ফোনে কইলাম, বাবা রে আমার মায়ের মুখ দেখো, আমার মায়েরে দেখো, তারপর হলো তুমি সিদ্ধান্ত নাও। উনি কইছে না। আব্বা কই আমার ডাকছে যে আব্বা আমার আর দেখাশোনার কিছু নাই, হ্যাঁ, আপনার মায়া যেমনই আছে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি এই বিয়ে করবই। এখন এই বিয়ের আরাঞ্জাম করে নিছি, এই সমস্ত লোকজন জানে যে বিয়া, এখন যদি বিয়ে না করে যায় আমাকে সম্মান থাকবো না। আর এই পোলা যদি বিয়ে না করে এখান থেকে এক পা এক চুল উঠবার পারে, তখন আমারে কইেন ওরে দরকার পড়ে বাইন্দে তারপরে আমার মায়ের লগে বিয়ে দেওয়া।
আচ্ছা আঙ্কেল, এইখানে যতটুকু শুনছি সে নাকি ফোনের ভিতরে কবুল বলছে, তাহলে তো অলরেডি বিয়ে হয়েই গেছে। তো এখন মানে এখন আপনার মেয়েকে বিয়ে করবেন না, এখন আপনার কি মানে এখন কি করবেন?
এটা তো আবেগে কইছি আপা, আপনি কি কইতেছেন? এটা আবেগে কইছি।
ওরে মা, আমি তো হই কথাই কইতাছি, আমার মায়ের লগে কবুল বলছে ফোনে, মানে বিয়ে হইছে। এখন ওই হারামজাদা বিয়ে করবো না কথা কইলি তো আমরা মাইনা নিমু না, দরকার হইলে বাইন্দা রাইখা তারপর ওর মুখ থেকে আবার কবুল কওয়ামু আমি, আমারও চেনে না তো।
মোবাইলে ভিডিও কলের কথা কথা মজা লাগছিল না?
আচ্ছা আপু, এখন যে আপনি ফিল্টার মেরে আপনি যে এই, এই তাকে তার সাথে কথা বলছেন ই করছেন, আপনি কেন লুকাইছেন যে কালো?
হ্যাঁ।
কালো তো অন্যায় কিছু না, তো আপনি কেন তাকে আহ, লুকাইছেন যে আপনি কালো?
আমি লুকাই নাই, আমার আম্মা বলছে পরপুরুষের সামনে কখনোই যাবি না, সবসময় বরকা দান করবি আর মুখোশ পরে থাকবি, এজন্য আমি তাকে দেখাই নাই। কিন্তু ক্যামেরায় তো কালো মানুষের সুন্দর দেখা যায়, চোখ দুইটা সুন্দর লাগছে ওনার কাছে, কিন্তু উনি আমাকে বারবার বলছে তুমি কালো হও কুৎসিত কোনো সমস্যা নাই, তোমারই আমি বিয়ে করুম।
এটা তো আমি আবেগে কইছি,
আজ কি করছে এখন বিয়ে করবে নাকি সারা দেশের মানুষ জানে।
আমি কি জানি যে তুমি সত্যি সত্যি কালো।
আচ্ছা ভাইয়া, আসলে আসলে কালোটা কিন্তু কোনো ম্যা- আপনি তাকে যেহেতু ভালোবাসেন তাকে বিয়ে করাটাই উচিত। আসলে দর্শক, এখানে উনি কালো দেখা তো এই যে প্রবাসী ভাইটা বিয়ে করতে রাজি না। আসলে কালো ফর্সা এটা কোনো কিছুই না, তা- উনি তা- তাকে ভালোবাসে, তো উম, আম, রূ- রূপ দেখে কখনো বিচার করতে হয় না। তো এটাই আপনাদের একটা সতর্কমূলক ভিডিও, একটা বিনোদনমূলক ভিডিও আপনাদের উপহার দিলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন। আবারও একটা ভিডিও নিয়ে আমি স্বাগতা সুমি আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।